ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গুপ্ত বিদ্যার সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো আপনাদেরকে আজকে গুরুত্বপূর্ণ কিছু জিনিস দেখাবো যে বিয়ে কিভাবে বন্ধ করতে হয়। তো এই জিনিসগুলো করতে হয় না, এগুলো খুব শয়তানি বিদ্যা। তো কিছু কিছু ক্ষেত্রে করতে হয়। এই যে বিয়ে বন্ধ করা আছে, আমি যতক্ষণ পর্যন্ত না খুলে দিব ওর বিয়েটা হবে না। এই যে বিয়ে বন্ধ করা আছে, এই যে বিয়ে বন্ধ করা আছে, এই যে এটার ভিতরে জারজ বাচ্চার হাড় আছে, জারজ বাচ্চার হাড় আছে এটার ভিতরে। এই যে মুরগের হাড়, কালো বিড়ালের হাড়, বেজির হাড়। তো কিছু কিছু জিনিস আমি রেখে দিছি, আর জিনিসগুলো গোপনে রেখে দিছি, এগুলো সবাইকে দেখাইতে নাই। তো কখন কোন কাজে লাগতেছে কোন জিনিসটা, তখন ওইটা ব্যবহার করা হয়। তো আল্লাহর রহমতে আপনাদেরকে আমি বলে দিছি, কবিরাজির যত প্রকার সরঞ্জাম আছে সব কিছু আমার কাছ থেকে পাবেন। এখন বর্তমানে সবাইকে অল্প টাকায় শিক্ষা দেওয়া হইতেছে এবং অল্প টাকায় তাদেরকে কবিরাজি কাজ করে দেওয়া হইতেছে এবং অল্প টাকায় বিভিন্ন কবিরাজি সরঞ্জাম তাদেরকে দেওয়া হচ্ছে। এটা শুধুমাত্র প্রচার ক্ষেত্রে, 2 মাসও হইতে পারে, 3 মাসও হইতে পারে। এরপরে আমার যে কবিরাজি রেটটা, এটা আমি বাড়াই দেব। সর্বোচ্চ হলে 8,000 10,000 টাকায় তখন চলে যাবে। তার কারণ এখন বর্তমানে আমি এগুলো প্রচার করতেছি, তার কারণ আপনারা দেখবেন যে আপনাদের ওস্তাদের মতন আর কেউ এরকম বাসায় বসে থেকে এরকম কাজ কেউ করতে পারে না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।